এই শহর পাহাড়, সাগর আর ব্যস্ত অর্থনীতির এক অসাধারণ মিলনস্থল। এটি শুধু বাংলাদেশের বাণিজ্যিক রাজধানীই নয়, ইতিহাসের পাতা ওল্টালে এর পরিচয় মেলে প্রাচ্যের রানী হিসেবে। বলছি বারো আউলিয়ার পুণ্যভূমি, বিপ্লবী চেতনার উৎস, আমাদের প্রিয় চট্টগ্রামের কথা। আসুন দেশের এই গুরুত্বপূর্ণ বন্দর নগরের ঐতিহ্য, সৌন্দর্য আর আধুনিক জীবনের গল্পে ডুব দেওয়া যাক। ইতিহাসের শহর। খ্রিস্টীয় নবম শতক থেকেই চট্টগ্রাম অঞ্চলটি বৌদ্ধ ধর্ম চর্চার একটি প্রধান কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে এবং এরপর থেকে ধীরে ধীরে একটি গুরুত্বপূর্ণ বন্দর ও বাণিজ্য কেন্দ্র হিসেবে সুনাম অর্জন করতে থাকে, যা মধ্যযুগীয় সময়ে বিশেষভাবে বিকশিত হয় এবং পরবর্তী সময়ে বিভিন্ন শাসনামলে এর গুরুত্ব অব্যাহত থাকে। আরব বণিক থেকে শুরু করে পর্তুগিজ, মোগল আর ব্রিটিশ, নানা জাতি, নানা সংস্কৃতি এই মাটিকে সমৃদ্ধ করেছে। এর এক নাম বারো আউলিয়ার পুণ্যভূমি, যেখানে ছড়িয়ে আছে অসংখ্য পীর আউলিয়ার স্মৃতি, যেমন বদর আউলিয়ার দরগাহ বা ঐতিহাসিক আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। চট্টগ্রাম নামেরও অনেক ইতিহাস। আরাকানি পুঁথিতে একে বলা হয়েছিল চেত তা গোঙ্গ। বিপ্লবী চেতনার নগরী। ব্রিটিশ বিরোধী আন্দোলন এবং স্বাধীনতা সংগ্রামে এই শহরের অবদান চিরস্মরণীয়। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সেই দুঃসাহসী অধ্যায়, যা উপমহাদেশের প্রথম গেরিলা যুদ্ধ হিসেবে পরিচিত। এই শহরেই জন্ম নিয়েছিলেন বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার। সংস্কৃতি ও শিল্পকলা। চট্টগ্রামের আঞ্চলিক গান এ শহরের এক বিশেষ ঐতিহ্য। শেফালি ঘোষ ও শ্যামসুন্দর বৈষ্ণবকে বলা হয় আঞ্চলিক গানের সম্রাট ও সম্রাজ্ঞী। এছাড়া মাইজভান্ডারী গান এবং কবিয়াল গানও এই অঞ্চলের সাংস্কৃতিক ধারাকে বিশেষভাবে চিহ্নিত করে। সোলস, এলআরবি এর মতো কিংবদন্তি ব্যান্ডগুলোর জন্মও এই শহরেই। পাহাড় সাগরের মিতালি। চট্টগ্রামকে বলা হয় প্রাচ্যের রানী, কারণ এর ভূপ্রাকৃতিক সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। এখানে পাহাড়ের সবুজ আর সাগরের নীল যেন একাকার হয়ে আছে। শহরের প্রাণকেন্দ্রে ঘুরে আসতে পারেন ফয়’স লেক থেকে, যেখানে কৃত্রিম লেক আর সবুজ পাহাড়ের মাঝে দারুণ কিছু সময় কাটানো যায়। সমুদ্রের ডাক আর সাগরের কথা বললেই মনে পড়ে যায় পতেঙ্গা সমুদ্র সৈকতের কথা। কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত এই সৈকতে সূর্যাস্ত দেখতে প্রতিদিন ভিড় করেন হাজারো মানুষ।
এছাড়া একটু দূরে সীতাকুণ্ডে রয়েছে পাহাড়ি ঝর্ণা ও মন্দির, যা ট্রেকিং প্রেমীদের জন্য দারুণ জায়গা। চট্টগ্রামেই রয়েছে বিশ্বের দীর্ঘতম মেরিন ড্রাইভ, যা এই শহরের সৌন্দর্যে যোগ করেছে নতুন মাত্রা। বাংলাদেশের প্রবেশদ্বার। চট্টগ্রামের অর্থনীতির মূল চালিকা শক্তি হল এর সমুদ্রবন্দর। চট্টগ্রাম বন্দর শুধু দেশের সবচেয়ে বড় নয়, বঙ্গোপসাগরের অন্যতম ব্যস্ততম বন্দর এটি। একে বলা হয় বাংলাদেশের প্রবেশদ্বার। দেশের আমদানি রপ্তানির বেশিরভাগই নিয়ন্ত্রিত হয় এই পথ দিয়ে। আধুনিক চট্টগ্রাম। সময়ের সঙ্গে তাল মিলিয়ে এই শহর আধুনিক থেকে আধুনিকতর হচ্ছে। কর্ণফুলীর তলদেশে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, যার বর্তমান নাম কর্ণফুলী টানেল, এই শহরকে যুক্ত করেছে এক নতুন দিগন্তে। আধুনিক অবকাঠামো আর ফ্লাইওভারের জাল চট্টগ্রামকে করে তুলেছে আরও গতিময়। চট্টগ্রামের মেজবানি আর চট্টগ্রামের খাবারের কথা না বললে পুরো গল্পই অসম্পূর্ণ থেকে যায়। আতিথেয়তার জন্য বিখ্যাত এই অঞ্চলের সবচেয়ে বড় ঐতিহ্য হল মেজবানি। মেজবানের গরুর মাংসের স্বাদ এক কথায় অসাধারণ। এছাড়া শুটকি থেকে শুরু করে সামুদ্রিক খাবারের বৈচিত্র্য এই শহরের খাদ্য সংস্কৃতিকে দিয়েছে এক বিশেষ স্থান। পরিশেষে বলা যায়, ইতিহাস, প্রকৃতি আর অর্থনীতির এক অবিশ্বাস্য মিশেলে চট্টগ্রাম আজও তার স্বতন্ত্রতা ধরে রেখেছে। কখনো সে বিপ্লবী, কখনো সে রানী, আর বেশিরভাগ সময়ই সে কর্মব্যস্ত। কিন্তু সব রূপেই চট্টগ্রাম অনবদ্য। এই শহরে না এলে এর প্রকৃত স্পন্দন বোঝা মুশকিল। আপনি কি কখনো চট্টগ্রাম এসেছেন? যদি এসে থাকেন, আপনার প্রিয় জায়গা কোনটি? আর যদি না এসে থাকেন, তবে কবে আসছেন? কমেন্ট করে জানান। আর এমন আরও নতুন নতুন জায়গা জানতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।